আসসালামু আলাইকুম। তো আজকে কোনো বাইকের ভিডিও না, ভিডিওতে যে বাসারি নাওটা দেখতে পাচ্ছেন, তো এই বাসারি নাও সম্পর্কে কিছু কথা বলবো আর এই বাসারি নাওটা আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওতে যে বাসারি নাওটা দেখতে পাচ্ছেন, এই বাসারি নাওটা 110 হাত লম্বা, বিশাল বড় একটি বাসারি নাও। তো এই বাসারি নাও নিয়ে পিছনে আমি একটা ভিডিও বানাইছিলাম, তো সেই ভিডিও দেখে অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই এই বাসারি নাওটা যে গড়াইতেছেন তার বাসা কোথায় বা তার নাম কি। তো তার বাসা হচ্ছে ভাঙ্গা থানা, আলগি ইউনিয়ন, বড়দিয়া গ্রাম। তো তার নাম হচ্ছে মোহাম্মদ মান্নান মাতুব্বর। তো তিনি আসলে অনেক বড় শখের একটি মানুষ। তিনি শুধু এই বাছারি নাওই না, তিনি ছোটবেলা থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন শখ পালন করে আসতেছেন। আর এই বাছাই নাওটা দেখার জন্য প্রতিদিন বিকাল হলেই শত শত মানুষের ভিড় জমে যায়। তো এই বাছাই নাও দেখে প্রশংসার যেন কোনো শেষ নেই। তো এই বাছাই নাওটা যে নিরামত করতেছেন যে মিস্ত্রি, তিনি বলতেছেন যে তিনি অনেক বড় বড় নাও গড়াইছেন, কিন্তু এত বড় নাও তিনি আগে পরে কোথাও গড়ান নাই। আর তিনি আরও বলতেছেন যে তিনি যতগুলো নাও গড়াইছেন সবই নাকি অনেক চলে, কিন্তু এই নাওয়ের সাথে পারার মতো কোনো নাও নাই তিনি বলতেছেন। তো এই নাও নিয়ে পিছনে যে ভিডিওটা আমি বানাইছিলাম সেই ভিডিওতে দেখাইছিলাম যে তখন আসলে নাওটা নতুন করে মাত্র শুরু করছে, আর এখন যেহেতু কাজের প্রায় শেষ দিকে, তারপরে মনে করলাম যে এই নাও নিয়ে আমি আরেকটা ভিডিও বানাই। তো এই ভিডিওটা দেখতেই পাচ্ছেন যে এখন প্রায় কাজ শেষের দিকে, আর যখন কাজ শেষ হবে তখন আমি আরেকটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর তখন আপনাদেরকে আরও বলবো যে নাও কত টাকা লাগলো বা কেমন হয়েছে সেটাও দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তো এই বাসাই নাওটা দেখে আশেপাশে যত বাসাই নাওর মালিক আছেন তারা তো টেনশনে পড়ে গেছেন যে এত বড় বাসাই নাওর সাথে তারা টান দিবে কিনা বা টান দিলে পারবে কিনা। তা তারা দেখে খুবই টেনশন করতেছেন আর বলতেছেন এত বড় বাসাইনার সাথে তারা। তো বিভিন্ন জেলা থেকে যেই মানুষগুলো আসতেছেন বাসাই নাওটা দেখার জন্য, তারা এসে বিভিন্ন মেলার দাওয়াত দিয়ে যাইতেছেন, বলতেছেন তাদের এখানে নাকি এরকম অনেক বড় বড় মেলা হয়। তো সেই মেলার দাওয়াত শুনে এই বাসাইনার যে মালিক মোহাম্মদ মান্নান মাতুব্বর তিনি অনেকটা খুশি হন। তো তিনি আসলে এই মেলার জন্য এই বাসাই নাওটা গড়াইছেন। যখন যেখানে মেলা হয় তিনি এই এলাকার লোকজন নিয়ে বা গ্রামের লোকজন নিয়ে খুব আনন্দ সহকারে এই বাসাই নাওটা নিয়ে সেই জায়গায় যেয়ে অংশগ্রহণ করেন। তো আপনারা অনেকেই জানেন যে তার শুধু এই বাসাই নাওটাই না, এই বাসাই নাওটার আগেও একটি বাসাই নাও ছিল। তো সেই বাসাই নাওটা অনেক ভালো একটি নাও ছিল, যেই জায়গায় যাইতেন সেই জায়গায় ফার্স্ট হয়ে আসতেন। তো আগে যে বাসাই নাওটা ছিল সেই বাসাই নাওটা অনেকটা পুরনো হয়ে গেছে, যার কারণে তিনি চিন্তা ভাবনা করলেন যে এই বাসাই নাওটা উপরে উঠাইয়া বা আগের মতো ঠিকঠাক করার দরকার, যেহেতু পুরনো হয়ে গেছিল, অনেক জায়গাতে পানি উঠতো। তো তিনি সেটা চিন্তা ভাবনা করে বাসাই নাওটা যখন উপরে উঠায় তিনি দেখেন এই বাসাই নাওটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে। তো সেটা চিন্তা ভাবনা করে তিনি ভাবলেন যে এই বাসাই নাওটা সম্পূর্ণটা ফেলাই দিয়ে নতুন করে আবার একটা বাসাই নাও গড়াবো। তো তিনি সেটা ভাবেই নতুন করে আবার এই বাসাই নাওটার কাজ শুরু করেন বা নতুন আরেকটা নাও গড়ান। তো সেই নাওটা যে গড়াইতেছেন যে মিস্ত্রি, তিনি বলতেছেন যে আগের চাইতে নাকি এই বাসাই নাওটা বেশি চলবে বা আগের চাইতে নাকি অনেক সুন্দর লাগতেছে। তো শুধু তিনিই নন, যে বিভিন্ন জায়গা থেকে যারা বাসাই নাওটা দেখতে আসতেন তারাও বলতেছেন যে আগের চাইতে নাকি এই বাসাই নাওটা বেশি চলবে বা বেশি সুন্দর লাগতেছে।